সংসদ অধিবেশনে পঞ্চম দিনে হুলস্থুল কাণ্ড, অজ্ঞান হয়ে পড়ে congress সাংসদ। কি বার্তা এ নিয়ে ইতিমধ্যে হট্টগোল, যা নিয়ে বর্তমান সংসদে উত্তপ্ত হয়ে ওঠে রাজ্যসভায়। বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। সংসদ অধিবেশন পঞ্চম দিনে হুলস্থুল কাণ্ড, নিট ইস্যু আলোচনা চেয়ে সরকার দুই পক্ষে শুক্রবার সকাল থেকে সরব হয়েছে বিরোধী দলরা। হট্টগোলের মাঝে আচমকায় অসুস্থ হয়ে পড়ে congressের রাজ্যসভার সাংসদ ফুলোদেবী। অজ্ঞান হয়ে পড়ে সংসদ কক্ষের মধ্যে। রাজ্যসভা অধিবেশনের মধ্যে ইতিমধ্যে সাংসদের জ্ঞান হারার খবরে হইচই হয়ে পড়ে যায় ইতিমধ্যে রাজ্যসভায়। দ্রুত ফুলোদেবীকে রাম মনোহর লোহিয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্ট্রেচার শুইয়ে ফুলোদেবীকে ইতিমধ্যে সংজ্ঞাহীন অবস্থায় রাজ্যসভা থেকে বের করে অ্যাম্বুলেন্সে তোলা হয়। সেই মুহূর্ত বর্তমান সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। দলের নেতা জয়রাম রমেশ এক্স হ্যান্ডেলে গোটা বিষয়টি নিয়ে একটি পোস্ট করে। তিনি লেখে, নিট, ইউজি, নেট, অন্যান্য দুর্নীতি ইস্যুতে অবিলম্বে চর্চা চেয়ে সরব হয়েছে বিরোধী দলরা। রাজ্যসভায় ইতিমধ্যে সেই বিক্ষোভ হট্টগোলের মাঝে আচমকায় congress সাংসদ ফুলোদেবী অসুস্থ হয়ে পড়ে। অজ্ঞানহীন নিজেকে আসন ইতিমধ্যে পড়ে যায়। তাকে ইতিমধ্যে রাম মনোহর লোহিয়া হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসক বর্তমান ইতিমধ্যে রয়েছে ফুলোদেবী। আশা করা যায় তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবে। এ নিয়ে ইতিমধ্যে congress সচিব মল্লিকার্জুন খাড়গে তার সঙ্গে ইতিমধ্যে দেখা করে তার শরীরের অবস্থার ইতিমধ্যে খোঁজখবর নিয়েছে। সব মিলিয়ে ইতিমধ্যে রাজ্যসভায় একের পর এক উত্তপ্ত, তা বলা বাহুল্য।